আপনি এভাবে আমার ছবি তুলতেছেন কার?
আপনার ডিউটি কটা থেকে কটা হাসপাতালে?
এবার আপনি বলেন, আপনি কার পারমিশনে তুলতেছেন আমার ফটোটা?
পারমিশন কিসের?
আপনি কার পারমিশনে তুলতেছেন?
আমি মিডিয়ার লোক, আমি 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 কার থেকে পারমিশন?
আপনি আপনার কার্ড দেখান, মিডিয়ার কার্ড দিই দিয়ে আপনি মিডিয়ার কার্ড
আচ্ছা দেখাইতাছি। আপনি ডিউটি উল্টা পাল্টা করবেন, এরপরে মিডিয়ায় নিয়ে এসে মিডিয়ায় নিয়ে এসে ইয়া ইয়া করবেন নাকি?
দেখি। মিঠুন মিয়া, আমি খাইতে আইতে পারতাম না, আপনারা মিডিয়া নিউজ করতে দিয়েছেন।
আমি তো আমি তো আমি তো এদিকে ফুটেজ নিয়েছি, আপনি ঢুকে যে দেখতাছেন, প্রাইভেট চেম্বারে রুগী দেখতাছেন।
কই দেখতাছি প্রাইভেট চেম্বার?
আরে আমি আমার কাছে ফুটেজ আছে, আমি তর্ক করে দিত না, আমি টাইম টেবিল নিয়ে এসে রুগী হুম কই যেতাম আমি?
আচ্ছা ঠিক আছে, আপনি ফুটেজ লিয়ে রাখেন, আপনি ফুটেজ লিয়ে রাখেন, আপনি জানান।
আমি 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 কই যাবো না, আপনি প্রশ্ন করে জিজ্ঞাসা করে যাবো না কিতা?
আমি শুনেন, আপনি এস জি স্যারের কথা কইবেন। আর দু নম্বর কথা শুনেন, আমরা এখানে আমি একটা পর্যন্ত পুরো আসলাম, খাওয়ানোর টাইম দিতেন না আমারে, আর চারটা পর্যন্ত তাও অন কটা বাজে?
হ্যাঁ হুম আপনি আমার এখন এখন কটা বাজে?
সাড়ে তিনটা বাজে। তাহলে আমার খাওয়ানোর টাইম, লাঞ্চ টাইম তো দুইটার সময়।
তো আপনার খাওয়ানোর টাইম কটা অবধি কোন? না না, আপনার খাওয়ানোর টাইম কটা অবধি? দুইটার সময়। তো আপনি একটার সময় এখানে এসেছেন খাওয়ার জন্য?
হ না, দুইটার সময় তো আপনি দিছে না। তো আপনি কি কইতাছেন? আমি হসপিটালে আমি ডিউটি বাদ দিয়া পাইছি, আপনি করতে পাইছেন এই খবর?
না না, এ
কোনখান দিয়ে পাইছেন খবর?
আমি কই থেকে পাইছি? আপনার আপনার আমি কৈফিয়ত দেবো আপনার কাছে, আপনার আপনার কাছে কি আমি?
আপনি এই সমস্ত ভুয়ো খবর আপনার কাছে দিবেন না, ঠিক আছে?
হ্যাঁ।
এই শোনো, কইতাছি আমি এখানে আউটডোরে আমি আসলাম।
কইলাম এই যে স্যার এখন ওয়ার্ডে আসছিল, তাইনে খাইতে গেছে।
হ, তাহলে এভাবে কার পারমিশন এভাবে এইভাবে এই ভিডিও করতেছে তাই না? হ্যাঁ, আপনি ইন্টারনেট থেকে শুনতেছেন না? আপনি এভাবে ধমকাইতেছেন, তারপরে ধমকাইছেন বাচ্চা বাচ্চা ছেলে মেয়েটিরে, কার পারমিশনে ধমকাইছেন?